হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে ভিডিওটা হলো ক্রিপ্টোকারেন্সি নিয়ে, কারণ এক ভাই আমাকে রিকোয়েস্ট করছিল যে ক্রিপ্টোকারেন্সি নিয়ে ভিডিও করার জন্য। তাকে অনেক ধন্যবাদ, কারণ সে যদি আমাকে সাবজেক্ট করে না দিত তাহলে আমি এই ভিডিওটা করতাম না। যেহেতু আমাকে সে উৎসাহ করছে, তো আমি ভিডিওটা করার জন্য আগ্রহী হই। যদি আপনারা এরকম আমাকে কমেন্টসে জানান যে কোন ভিডিও দেখতে চায়, কীরকম ভিডিও দেখতে চায়, তাহলে আমারও উৎসাহ হয় ভিডিও করতে। সেজন্য আজকে ভিডিওটা মেক করা। তো আর যে আমাকে কমেন্ট করে বলছে মনিউক হক, সেই ভাইটাকে আমি অনেক ধন্যবাদ, আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এই ভাইটা আমাকে রিকোয়েস্ট করার জন্য আমি এই ভিডিওটা মেক করছি। যদি এরকম সাপোর্ট না থাকে তাহলে ভাই ভিডিও মেক করতে ইচ্ছে নাই, আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট যে যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমাদের ক্রিপ্টোকারেন্সি নিয়ে ভিডিও করতে হলে অথবা ক্রিপ্টোকারেন্সি নিয়ে যদি কাজ করতে হলে, মানে আর্নিং করতে হলে আপনাদেরকে মূলত এই একটা অ্যাপস অবশ্যই লাগবে। দেখতে পাচ্ছেন বাইন্যান্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি, বলতে গেলে মূল ক্রিপ্টোকারেন্সি হলো এটাই। তো আমি সাবজেক্ট করি বাইন্যান্স সবাই ডাউনলোড করবেন, কারণ এটা একটা অনেক একটা বড় মার্কেট বাইন্যান্স হলো। আপনার চাইলে পাশাপাশি এই যে বাইবিটও ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন বাইবিট, এটা বাইবিট, এটা হচ্ছে বাইবিট। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, এটা হচ্ছে বাইবিট। এটা তেমন পপুলার না, তবুও এটা একটা ভালো। তো বাইন্যান্স হচ্ছে পপুলার, আপনারা সবাই জানেন হয়তো বাইন্যান্স হচ্ছে পপুলার। তো আরও আছে, আপনি যদি প্লে স্টোরতে যাই আরও আপনাদেরকে একটু দেখাই। আমার কাছে এগুলো ডাউনলোড নাই, কারণ আমার কাছে অনেকটা অ্যাপ, আমি আপনাদেরকে সবগুলো দেখাবো। এই যে ট্রাক্স ওয়ালেট, ওইগুলো হচ্ছে আপনার, যেমন ধরো এই ট্রাক্স ওয়ালেট, এই ট্রাক্স ওয়ালেট হচ্ছে আমার কাছে আছে, আপডেট দেইনি এখনও। এই যে দেখতে পাচ্ছেন ট্রাক্স ওয়ালেট, এগুলো হচ্ছে একটা ক্রিপ্টোকারেন্সি জমানো, মানে ইউএসডি জমানো। তো ট্রাক্স ওয়ালেট, মেটামাস্ক, আরও অনেকগুলো আছে, আপনি শেষ করতে পারবেন না এই বিষয় নিয়ে যদি কথা বলি। তো আপনাদের কাছে সবসময় আমি এগুলো চাইবো না, শুধু এইটুকু রাখবেন যে বাইন্যান্স এই অ্যাপসটা অবশ্যই আপনাদের মোবাইলে রাখবেন, বাইন্যান্স অ্যাপটা অবশ্যই লাগবে যদি আপনি কিছু করেন। তো এই বাইন্যান্সে মাঝে মধ্যে আপনাদেরকে অফার করে, মাঝে মধ্যে আপনাদেরকে $1, $2, $3 এমনিতেও দিয়ে দেয়। তার একটা লাইভ আসে মাঝে মধ্যে। তো লাইভটা আপনি যদি দেখে তারা তখন একটা কূপ দিয়ে দেবেন, ওই কূপটা ক্লিক করে নিলে আপনি $1 পর্যন্ত পেতে পারে। তো মাঝে মাঝে তারা অফার করে, আপনারা হয়তো জানেন এটা, যারা ক্রিপ্টোকারেন্সি নিয়ে করতেছেন তারা জানে। এই বাইন্যান্সে আসলভাবে মানে দেয় তারা, মানে যে অফারটি দেয় সেটা আসলভাবে দেয়, অন্যদের মতো না, এটা একটা ট্রুস অ্যাপস। তো এই বাইন্যান্স অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে একটু দেখাই আমি।
আমি একটু লগ ইন করি বাইন্যান্সে, আমার তো লগ ইন করা আছে, জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমি আজকে দেখাই দিব আপনাদেরকে কীভাবে কী করতে হবে। বাইন্যান্সে আপনি ডাউনলোড করার পর এরকম আসবে না, আপনাদের একটা সাইন আপ অথবা লগ ইন আসবে, সাইন আপ করে নেবেন। তো এগুলো করতে গেলে অনেক লং হয়ে যাবে, তাই আমি করে দেখালাম না। যদি না পারে তাহলে আমাকে কমেন্টসে জানা, আমি করে দেখাবো আপনাদেরকে। তো এখন বাইন্যান্স সাইন আপ করার পর আপনার একটা কেওয়াইসি করতে হবে, যেমন ধরো বিকাশ নগদ খুলতে যেমন কেওয়াইসি লাগে এরকম করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে কী করতে হবে। তো বাইন্যান্সে আসার পর এখানে আপনি ট্রেড করেও ইনকাম করা যায়, আর এখানে বিভিন্ন অফার আছে। হয়তো এখন একটা অফার চলতেছে আমার মনে হয়, আপনারা হয়তো জানেন না, আমি একটু বুঝাই দিন। এখানে একটা এনএফটি চলতেছে, রোনালদো এনএফটি, রোনালদো এনএফটি। আমি একটু দাঁড়ান, আমি দেখাইতেছি আপনাদেরকে। এই যে এখানে একটা রোনালদো এনএফটি চলতেছে। এই এনএফটি মূল্য প্রায় আপনারা হয়তো জানেন, এই এনএফটি একটা, এই এনএফটি বলতে এরকম একটা মানে লুগু না একটা ছবি, এই ছবি মূল্য প্রায় $20 ছিল, এখনও $10 চলতেছে মনে হয়। তো আপনি যদি এখন কাউকে যদি রেফারিং করে যদি অ্যাকাউন্ট খুলে, সেক্ষেত্রে আপনি একটা এনএফটি পেয়ে যাবেন। তো এই এনএফটিটা আপনি সেল করেও আর্নিং করা যায়। কিভাবে সেল করবে আপনাদেরকে একটু দেখায়। আমার কাছে কিছু এনএফটি ছিল মনে হয়, আমি একটু দেখাই আপনাদেরকে। তো বুঝতে যদি অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আপনারা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে একটা এনএফটি পেয়ে যাবেন, হয় সেটা একটু কম মূল্য। এই যে বাইন্যান্স এনএফটি, এখানে ক্লিক করবেন, ওয়েবসাইটটি ক্লিক করবেন, এখানে মাই এনএফটিতে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটা এনএফটি আছে। একটা হলো এটা আমার নিজে একটা অ্যাকাউন্টের জন্য, এটা সেল করা যাবে না, কিন্তু এই এনএফটিটা সেল করা যাবে। তো এখানে আমি ক্লিক করলাম। আমি এর আগে একটা এনএফটি সেল করে প্রায় $20 মতো পাইছিলাম। হয়তো এটা এখানে শো করতেছে না, শো করবে না, এটা অনেক দেরি হয়েছে, প্রায় 1-2 বছর আগে আমি সেল করে ফেলেছি এই $20 মাধ্যমে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি চাইলে লিস্ট এনএফটি করতে পারেন। আপনি যদি লিস্ট করেন, একটু দেখাই আপনাদেরকে, এ টু জেড আমি আজকে একটু দেখাবো। তো এখানে ক্লিক করবেন লিস্ট এনএফটি। তো আপনি এখানে কত ডলার দিয়ে, ধরেন আমি $10 দিয়ে সেল করবো, আসলে এই প্রাইসটা $10 না, হয়তো 29 সেন্ট এরকম হতে পারে। তো এখানে বিএনবি না দিয়ে আপনি ইউএসডিও দিতে পারেন, বিএনবিও দিতে পারেন। এখানে দেওয়ার পর কতদিন রাখতে চাই, আমি ধরেন 7 দিন করে দিলাম, 30 দিনও চাইলে রাখতে পারেন। এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা করে নেবেন। তো এখানে কনফার্ম করে দিবেন। সরি, এখানে আমার ডলারটা চলে গেছে, আমি আবার লিখলাম $10। তো এখানে কনফার্মে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এখন $10 যদি এটা সেল হয়ে যায় সেক্ষেত্রে তারা 2 সেন্ট কেটে নেবে, বাকিটা আমাকে দিয়ে দিবেন। তো আমি এখানে কনফার্ম করে দিলাম যে $10 দিলে হয়তো সেল হবে না, এটা প্রায় অনেক কম। আমি আপনাদেরকে একটু দেখাই।
এই যে এখন লিস্টিং হয়ে গেছে। এই এনএফটি যদি কেউ কিনে তাহলে আমার কাছে $10 চলে আসবে। তো এখন এটা প্রাইস কত আসে জানার জন্য আমি এখানে আবার ক্লিক করব, ডিটেইলসে ক্লিক করব, তারপর এখানে একটু ক্লিক করব, একটু লুট নেবেন, একটু আপনারা জানেন একটু নেটে স্লো, এখন নেট স্লো কারণে হয়তো এরকম করতেছে। এই যে এখন আসছে, দেখতে পাচ্ছেন আমি ওইখানে কয়েকবার টিক দেওয়ার পর এখানে আসতেছে। দেখেন এখন ফ্লুয়ার্ড প্রায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে সর্বোচ্চ মানে সেল করতেছে অন্যরা 18 সেন্ট, 18 USDT, 0.18 USDT। আর এখানে হাই সেল করতেছেন কত দেখেন 153.16 USDT। এখানে দেখেন অনেককে অনেক রকম সেল করতেছেন। এখানে দেখেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই এনএফটি সেল করে আপনি আর্নিং করতে পারেন। আশা করি এনএফটি বিষয়টা বুঝতে পারছেন। এখানে তো অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাকে এনএফটি দিবেন। এরা মাঝে মাঝে প্রোগ্রাম করে যে লাইট করে যে কীভাবে এনএফটি ফ্রিতে ইনকাম করা যায়। ধরেন আপনাকে ডগি 1000 কয়েন নিতে হবে, ধরেন আপনার যদি ইউএসডিটি থাকে, এখানে ইউএসডি যদি বেশি থাকে ধরেন, তো তারা বলবে যে আপনার ওই ইউএসডিটাকে কনভার্ট করে ডগিং যদি 50টা ডগিং করে তাহলে আপনাকে একটা এনএফটি ফ্রিতে দেওয়া হবে। এরকম অনেকগুলো অফার আসে। আমি এই বিষয় নিয়ে কোনোদিন ভিডিও বানাইনি, কারণ আমাকে কেউ রিকোয়েস্ট করেনি যে ভিডিও বানানোর জন্য। এই মনে হক ভাইটা আমাকে রিকোয়েস্ট করেছে, তাই আমি এই ভিডিওটা বানাচ্ছি, নাহলে বানাইতাম না। তাকে অনেক ধন্যবাদ আশা করি। তো এখন যদি ওই ডগি 50টা কয়েন যদি কনভার্ট করে ফেলে তাহলে আপনাকে একটা এনএফটি ফ্রি দিয়ে দিবেন। তো তারপর ওই ডগি থেকে আবারও আপনি মানে কনভার্ট করে ইউএসডিতে নিয়ে আসতে পারবেন। মানে কোনো আপনার কাছ থেকে কোনো চার্জ টার্জ কাটবে না, কোনো কিছু কাটবে না, শুধুমাত্র একটা কনভার্ট করার কারণে আপনাকে এনএফটিটা ফ্রি দিয়ে দিল, আপনার ডলারটা আপনি পেয়ে গেল। এরকম অনেকগুলো প্রোগ্রাম আসে এখানে। আর এখানে কুইজ ও প্রোগ্রাম আসে, আপনাদেরকে একটু দেখাই। আমি যদি ব্যাক চলে আসি, এখানে অনেকগুলো অফার পাবেন। এই যে নোটিফিকেশন আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনারা অনেকগুলো এখানে ক্যাম্পিং, এখানে অনেকগুলো অপশন আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাইনার লাঞ্চার ইউএসডি, অনেকগুলো এখানে অফার আছে, আপনি শেষ করতে পারবেন না। তো এগুলো দেখাতে গেলে তো ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আপনাদেরকে আমি শর্টকাটগুলো দেখাই দিই কীভাবে কী করা যায়। যদি আপনারা এরকম ভিডিও চাই তাহলে আমি অবশ্যই এরকম ভিডিও করব। তো দেখেন আমাকে এখানে আপনি চাইলে দেখেন অনেকগুলো এখানে অফার দিবে, অনেকগুলো আপনাকে লটারি দিবে যে আপনি উইন হলে অনেকগুলো করতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার চাইলে এখানে অনেকগুলো ফ্রি ফায়ার প্রিপেড মাস টাকাগুলো কনভার্ট করে নিতে পারবেন, বানিয়ে নিতে পারবেন। মানে গেমের জন্য আপনি ইউএস সরি কী বলে ডায়মন্ডটা মানে ওইগুলোও নিতে পারবেন। তো এখন আমার মূল কথা হচ্ছে আপনারা এখানে ট্রেন্ডিং করেও আপনি এখানে ইনকাম করতে পারবেন। তো আমরা ট্রেন্ডিং হচ্ছে দুইটা ধরনের, এক্সপোর্ট ট্রেন্ডিং আর একটা ফিউচার ট্রেন্ডিং। তো আমি শর্টকাটে বলতে গেলে এক্সপোর্ট ট্রেন্ডিং হলো আপনি ছোটো ছোটো কয়েনগুলোকে, যেমন ধরো আমি একটু বলি, ছোটো কয়দিন আগে আমি আগে ধারণা দিই, আগে আমি এই বিষয়টা ধারণা দিই। স্পট ট্রেন্ডিং হলো আপনি ছোটো ছোটো কয়েনগুলোকে জমায় রেখে কয় বছর জমায় রাখবেন, তো ওই ছোটো ছোটো কয়েনগুলো যখন লিস্টিং হয়ে যদি বড় একটা বড় অ্যামাউন্ট হয়ে যাবে, তখন আপনি ওইটা সেল করলেন, এটা হচ্ছে স্পট ট্রেন্ডিং। এক্ষেত্রে ইলন মাস্ক যেরকম টাকাওয়ালা হয়ে গেছে বলতে গেলে, ইলন মাস্কও ঠিক এরকম ছোটো ছোটো কয়েনগুলো জমা করতো, তারপর সেটা তিনি সেগুলো সেল করে তারপর অনেক ইনকাম করতো। আপনার যদি টুইটারে যদি ইলন মাস্ককে ফলো করে রাখেন, তার কাছে সবসময় এই ক্রিপ্টোকারেন্সি বিষয় নিয়ে আসবে। আপনারা হয়তো জানেন এটা, আপনারা টুইটারে গিয়ে দেখেন ইলন মাস্ককে ফলো করে রাখেন, তাহলে সে এই বিষয় নিয়ে আপডেট দিবে। তো আপনারা হয়তো কিছুদিন আগে জানেন যে ক্রিপ্টোকারেন্সি জন্য তাকে টুইটার থেকে ব্যান করা হয়েছে তার অ্যাকাউন্টটা, তারপর থেকে তিনি টুইটারটা কিনে ফেলেছেন, কিনে নিয়েছেন তার আন্ডারে এখন তিনি চালায় এখন টুইটারটা। আপনারা হয়তো জানেন কিনা জানেন না, আমি তো এখন স্পট ট্রেন্ডিং কীভাবে করবো আমরা, এই যে আপনাকে এখানে মার্কেটে আসতে হবে। মার্কেটে আসার পর এই যে একটু দাঁড়ান, সরি, এখানে ট্রেন্ডে আসতে হবে। ট্রেন্ডে আসার পর এরকম এখানে স্পট আসবে, উপরে দেখেন এখানে স্পট রাখবে আপনারা। তো আপনাদেরকে একটু দেখা, আমার যেহেতু কিছু নাই, তো স্পট করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমত আপনি কোনটা স্পট করতে চাইতেছেন, bitcoin. এখানে আপনি আগে দেখে নেবেন যে এখানে bitcoin প্রাইস কীরকম চলতেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা bitcoin চ্যাট, এখানে চ্যাট বলে কি না কি বলে আমি জানি না, আমি কিন্তু এতটা ভাই ট্রেন্ডি এক্সপার্ট না আসলে, আপনাদেরকে আমি কিছু কিছু ধারণা করি। আর আমার কাছে একটা মানে চ্যাট ছবিগুলো আছে, ছবি বলতে আমি একটা ইন্ডিয়ার ট্রেন্ডার থেকে একটা মানে ছবিগুলো কিনে রাখছিলাম, সেটা আমি দেখে দেখে ট্রেড করি, আসলে আমি আর্নিং করছি এরকম করে করে। আপনাদেরকে আমি আজকে সেই ফাইলটা শেয়ার করে দিব, আপনারা সেখান থেকে দেখে দেখেও আপনারা ট্রেড করতে পারেন। কারণ ভাই এটা আমি কিন্তু নিজেই টাকা দিয়ে পেড করে ইন্ডিয়া একটা ট্রেড থেকে মানে নিয়ে নিয়েছি ওই বইটা, ফাইলটা আসলে। তো এখন আমি আপনাদেরকে ফ্রিতে দিতেছি, কারণ এক ভাই আমাকে রিকোয়েস্ট করেছিল, আমিও খুশি হয়েছি যে তার রিকোয়েস্ট জন্য আমি এই ভিডিওটা মেক করছি। আর তাদেরকে আর সবাইকে আমি এই যেটা আমি পেড করে নিয়েছি সেটা আজকে এই ভিডিওতে আমি ফ্রিতে দিয়ে দিব লিঙ্কটা, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে দেখতে পারেন। তো এখন যদি ধরেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন চার্টে এখন কি অবস্থা আছে, দেখেন এখন মার্কেটটা একটু অনেকটা চলে গেছে, এই যে কত হয়ে গেছে এখন আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি আমি ধরে এটা প্রাইসটা অনেক উপরে চলে যাবে, তো তার পরবর্তী যদি এটা কমে যাবে, সরি আপনাদেরকে এত এই bitcoin দেখাই আপনারা বুঝবেন না, কারণ এত বড় একটা কয়েন, সেজন্য আমি আরেকটা দেখাই আপনাদেরকে, একটু ছোটোখাটো একটা কয়েন দেখাই। ধরেন এখানে ডগিও থাকতে পারে, এই যে এইগুলো একটু দেখাই আপনাদেরকে আমি। এই যে ধরেন এই কয়েনটা এখন উপরে উঠছে, এটা পরবর্তী নিচে নেমে যাবে যদি আপনার এরকম মনে হয়। তো আপনি এখন বাইট করে রাখতে পারেন। যে কীভাবে বাইট করবে, এই যে নিচে বাইট আছে, এখানে বাইট, এখানে আপনি বাইট করা আপনার কত ইউএসডিতে আপনি করবেন, মানে ইউএসডিটি যদি আপনার $10 থাকে, এখানে আপনি $10 লিখে নেবেন, সরি এখানে $10 লিখে নেবেন, এর কনসোলে $100 $10। তারপর এখানে বাইট ক্লিক করলে এখানে যেহেতু অ্যামাউন্ট নাই, তো আপনি এখানে এখানে ইউএসডিটি থাকলে আপনি কিছু করা লাগতো না, এখানে চলে আসবে। যদি না থাকে তাহলে আপনি ইউএসডিটাকে ডগি কনভার্ট করে এখানে বাইট ডগিং ক্লিক করলে আপনার স্টকে থেকে যাবে। তখন আপনি খেয়াল রাখবেন কখন কত উঠছে না উঠছে, তখন আপনার ওইখানে শু করবে যে আপনি এতটা প্রফিট করছে, এতটা লস করছে। স্পট ট্রেন্ডিং হলো এটাই। যখন ভাইয়া আমার ফোনের মেমোরিটা ফুল হয়েছিল, এই জন্য আমি এটা ফুল হয়েছে, তারপর আবার রেকর্ডিং করতেছি। তো এখন আপনারা স্পট ট্রেডিংটা বুঝতে পারছেন। তো স্পট ট্রেডিং আপনি এরকম জমা রাখবে, 1-2 বছর রাখার পর যদি ওই কয়েনটা যদি উপরে উঠে যায়, ধরেন আপনি কয়েনটা $10 দিয়ে 2 বছর রাখলেন ওই রকম, তো 2 বছর পর ওই $10 যদি আপনার $200 হয়, তখন আপনি ওইটা সেল করে দিলেন, তখন আপনি লাভ করলেন $190। ঠিক এরকম এটা হচ্ছে স্পট ট্রেন্ডিং। আর একটা রয়েছে ফিউচার ট্রেন্ডিং। ফিউচার ট্রেন্ডিং হলো একটা রিস্ক, এটা আমি না করার জন্য আপনাদেরকে বলবো, কিন্তু আপনারা যদি করতে নিজে ইচ্ছা করতে হয় তাহলে করতে পারেন। যারা ক্রেজি টাইম খেলেন তাদের জন্য ভালো হবে। ক্রেজি টাইম তো একটা ফেক সাইট এরকম মনে হইতেছে। ক্রেজিটা হলো নিজে আন্ডারে থাকে, যেটা ওরা নিজে ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারে। কিন্তু এই বাইন্যান্স অথবা এগুলো ট্রেন্ডিংগুলো হচ্ছে শেয়ার মার্কেট, এখানে কোনো অন্য মতো মানে সবগুলো নিজে কন্ট্রোল বাইরে। এটাই হচ্ছে ট্রাস্ট সাইট। যেমন ধরো আর আপনারা এরকম ভেবে যে এখানে ট্রাস্ট আর কি একটা আছে মনে হয়, কি একটা আছে আমি ভুলে গেছি ওইটা কি কি একটা বাংলাদেশে মনে হয় এটা অ্যাডভার্টাইজার করতেছে স্মার্ট অপশন, হ্যাঁ আমি মনে পড়ছে স্মার্ট অপশন একটা আছে, ওইগুলোতে করিও না, ওইগুলো হচ্ছে নিজে আন্ডারে থাকে। আপনি যদি করতে চাই এরকম বাইন্যান্স ওইগুলোতে করবে, এটা হচ্ছে আসল শেয়ার মার্কেট। তো এখন আপনারা স্পট ট্রেডিংটা ভালোভাবে বুঝতে পারলেন। যদি আরও ডিপে বুঝতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি ঠিক আরোভাবে বুঝাই দিব। তো এখন ফিউচার ট্রেন্ডিং আসলো, ফিউচার ট্রেন্ডিংকে আসলে এই যে ফিউচার ট্রেন্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি ফিউচার ট্রেডিং কীভাবে করবেন, ট্রেডিং করার আগে আপনি দেখে নেবেন চার্ট লিস্টটা দেখে নেবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন যে এই সাইবার ইউএসডিটি কত উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কত উঠে গেছে, কত উপরে উঠে গেছে দেখতে পাচ্ছেন। এখন এটা ধরে নিয়ে এটা মানে ডাউন করবে, আপ করবে না, মানে নিচে নামবে। তো এখন আমরা নিচে ট্র্যাক করব। তো ট্র্যাক করার জন্য আপনাকে এখানে ক্রস থাক, আইসোলেটেড করা লাগবে না, ক্রস থ্রি থাকবে। এখানে আপনি কত গুণ কত লেভারেজ করবেন, এখানে অনেক যদি বেশি দেয়, আসলে আমি একটু কথা বলি, আর যদি আপনি এখানে বেশি দেয় সেক্ষেত্রে আপনাকে আপনি একটু উঠলে একটু বেশি পাবেন, আর যদি একটু কমে তাহলে আপনার থেকে অনেক কাটবে। তো আমি রিকোয়েস্ট করব যে আপনারা 3-4 চেয়ে বেশি দিবেন না, কারণ এরকম হলে নিয়মিত সাইটে পড়ে তেমনও কাটবে না, তেমনও লাভ করতে পারবেন না আর কি। তো বোঝাতে যদি সমস্যা হয় তাহলে আমাকে ক্ষমা চোখে দেখবেন। তো এখানে ইউএসডি যেটা আছে, এখানে আমার 00 ইউএসডিটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমার ইউএসডি থাকতো আমি করে দেখাতে পারতাম। তো এখানে আসার পর আপনি এখানে অ্যামাউন্ট লিখতে পারেন যে সাইবার কত কত আপনি সরি এখানে এরকম করেও আপনি কত পার্সেন্ট ট্র্যাক করা যায়। তো আমি বললাম এখানে বাই একটা আছে দেখতে পাচ্ছেন, তারপর সেল একটা আছে। বাইট মানে হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, বাইট মানে হচ্ছে উপরে উঠে, উপরে উঠবে নাকি নিচে। আমরা যেহেতু নিচে নামবো, এটা অনেক উঠে গেছে এরকম মনে করলে এখানে আপনি সেল করে দিবেন। তো এখানে স্টার্ট now click করলে আমার যেহেতু ডলার না, এটা চলবে না আশা করি, যদি থাকতো আমি আপনাদেরকে দেখাই দিতে পারতাম। তো সেল শর্ট ক্লিক করলে আপনি সেল শর্টে রাখবেন, তারপর এখানে শো করবে কত উঠতে না উঠছে না উঠছে। তো আপনি যদি কিছু প্রফিট করেন তখন আপনি ক্যান্সেল করে দিতে পারবে, আর আপনি রাখতে চাই তাহলে রাখতে পারবে। কিন্তু এর চেয়ে যদি ভালো হয়, আমি একটু বলি, এর চেয়ে আপনি এই বাইন্যান্স চেয়ে যদি এরকম ফিউচার ট্রেন্ডিং করতে হয় সেক্ষেত্রে বাইবিট অনেক বেটার। বাইবিটে আপনি বাস্তব রূপ দেখতে পারবেন। একটু দেখাই আপনাদেরকে বাইবিটটা। এই যে বাইবিটে আমি যেহেতু আসলাম, এখানে আসার পর আপনারা এখানে ট্র্যাক দেখতে পাবেন। এই যে ট্রেডটে আসার পর এখানে আপনি দেখতে পারবেন, এখানে এই যে এখানে এই অ্যাকাউন্টে ক্লিক করে যে এই যে দেখতেন গ্রাফিক্সগুলো এখানে লাইভ দেখা যাবে। বাইন্যান্স চেয়ে এটা এখানে গ্রাফিক্সটা ভালো। আসলে আমি এটাই দিয়ে করি মাঝে মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই যে মার্কেট, তারপর আপনি কত রাখবেন আর রাখবেন এখানে আপনারা দেখে ট্র্যাক করতে পারবেন। তো এখানে এটা হচ্ছে স্পট ট্রেন্ডি এখানে, আর এখানে ড্রাইভ ট্রিপস হচ্ছে এখানে ফিউচার ট্রেন্ডি, এখানে আপনারা দেখতে পারবেন। এখানে এরকম করে আপনারা দেখতে পারবেন। তো আমি আরও একটা কিছু কথা বলতে চাই। কই দিন আগে একটা সাতোশি অ্যাপস, আপনারা হয়তো জানেন কি না জানি না, এই সাতোশি অ্যাপস থেকে অনেকজন লাভ করছে, আমিও অনেকটা পেয়েছি। এখন আমি ইনস্টল করিনি, কারণ হচ্ছে এটা আমার নিউ মোবাইল। আমি যে মোবাইলটা দিয়ে করেছিলাম ওই মোবাইলটা হারিয়ে গেছে প্রায়। আমি পেয়েছিলাম প্রায় যখন লিস্টটি না হওয়ার আগে আমি এখান থেকে আমার 30টি সাতোশি কয়েন পেয়েছি। আমি ওই 30টি সাতোশি কয়েন মধ্যে আমি 20 কয়েন বিক্রি করছি যে কত, $20 নাকি $21, আমারও ঠিক মনে নেই। তো এখানে লিস্টিং হয়েছে কুর, আপনাদেরকে একটু দেখাই কুর, এই যে কুর। এখন দেখেন ক্রুপ কত আছে, এখানে 0.32, সরি 42 সেন্ট পর্যন্ত আছে একটা কুর। যখন লিস্টিং প্রথম হয়েছিল, আপনাদেরকে একটু দেখাই, এই যে প্রথম আপনাদেরকে একটু দেখাই, লিস্টিং যখন হয়েছিল তখন একটু এখানে ঠিকভাবে দেখা যাচ্ছে না, লিস্টিং কুর ইউএসডিটি, সরি একটু, কোর। এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে যখন লিস্টিং ছিল তখন 21.96 সেন্ট পর্যন্ত ছিল একটা কোর। আমার 30টা কোর্স ছিল তখন। আমি ভাবলাম আমি একটু আপনাদেরকে দেখাই, আমার 30টা কোর মধ্যে আমি 20 কোরটা সেল করছি $21 দামে। তো 21 গুণ 20 আমি $420 পেয়েছি। আপনারা হয়তো জানেন $21 প্রতি কয়েন $21, আমি সেল করেছি 20 কয়েন, তো $420 পেয়েছি আমি। তো এখন $420 আপনারা হয়তো জানেন বাংলা কত পাইছি আমি, বাংলাদেশে প্রায় 40,000, সরি 40,000 উপরে পেয়েছি আর কি, 43,000 উপরে পেয়েছি মনে হয় আমার, এটা প্রায় এক বছর আগের কথা। তো তারপর আমি ওইখান 30 কয়েন থেকে আমি আরও 10 কয়েন রাখছিলাম, কেননা ওই আরও বাড়বে বলে সেল করার জন্য। তো তখন কি হয়েছিল আপনাদেরকে একটু বলি। তো লোভে পাপে মৃত্যু হয়েছিল, আমি বাড়বো বলে আশা করে রাখছিলাম যেটা, তারপর ওইটা হঠাৎ হুড় করে কমে কমে চলে আসে। তো তখন আমাকে কম দামে তখন সেল করতে হচ্ছে, তখন সেখান থেকে তেমন প্রফিট পাইনি। আপনাদেরকে আমি বোঝাতে পারছি আশা করি। তো এরকম আপনারা সাতোশির মতো আরও এখন অনেক অনেকগুলো মানে মাইনিং অ্যাপস আছে, আপনারা হয়তো জানেন কিনা জানি না। আপনাদেরকে আমি যতগুলো মাইনিং অ্যাপস ব্যবহার করি সেগুলো আজকে দেখাবো। তো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো এখানে মাইনিং অ্যাপস আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি এই সবগুলো ইউজ করার জন্য রিকমেন্ড করব না, আপনারা শুধু এই বন্ডেক্স অ্যাপসটা আপনারা অবশ্যই ডাউনলোড করে ইনস্টল করে একটা রাখবেন। এই বন্ডেক্সটা অবশ্যই লিস্টিং হবে, এটা আশা করি বলা যায়, অন্যগুলো তো তেমন বলা যায় না। এটা কয় বছর পর লিস্টিং হয়ে গেলে আপনার অনেকটাই পেয়ে যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 174টা আমার বন্ডেক্স পয়েন্ট আছে, আপনারা বুঝতে পারছেন 174 যদি লিস্টিং হওয়ার পর যদি ডলারটা বাড়তি হয় তখন কত আমি পাবো। আশা করি আপনাদেরকে আমি রিকমেন্ড করবো আপনি এই বন্ডেক্সটা আপনারা ইউজ করার জন্য। তো আমি আরও আছে আমার কাছে, এই গিজটাও সম্ভবত আসবে, তাও আমি এটা শিউলিভাবে বলতে পারছি না, কিন্তু বন্ডেক্সকে কিন্তু শিউলিভাবে বলতে পারছি। তো এখানেও আমার প্রায় অনেকটা আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার $210 মতো আছে। বন্ডেক্স কয়েন হল, সরি বন্ডেক্স না, এই গিজ কয়েন হলো 105। আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো আছে এখানে। এখানে পাই চাইলে আপনারা পাই নেটওয়ার্কও ইউজ করতে পারেন। আমি রিফারেল লিঙ্ক দিয়ে দিব যদি আপনারা চাই। এখানে থেকেও এখন এখান থেকে এখনও সেল হইতেছে, সেল চলতেছে, প্রতি কই মনে হয় 50 টাকা করে নিয়ে আপনি যদি ফেসবুকগুলোতে চার্জ করেন যে পাই বাই সেল গ্রুপ, তাহলে আপনি অনেকগুলো পেয়ে যাবেন। দেখেন আমার পাইতেও অনেকটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো আশা করি বোঝাতে পারছি আপনাদেরকে কীভাবে কীরকম আর্নিং করতে হবে। এখানে বাইন্যান্সে আরও বিভিন্ন প্রতিদিন, মানে প্রতিদিন বলতে প্রত্যেক সপ্তাহে তারা একটা প্রোগ্রাম করে প্রতিদিন আর্নিং করা যায় এখান থেকে বসে বসে। চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবে, আমি এইসব নিয়েও ভিডিও বানাবো। আর ভিডিওটি লং করতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ডিসক্রিপশনে দিয়ে দিব ওই চ্যাট লিস্টটা। চ্যাট লিস্টটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই এরকম। শেষ করার আগে আমি চ্যাট লিস্টটা আপনাদেরকে একটু দেখাতে চাই। আমার গুগল ড্রাইভে রাখি আমি প্রায় ট্রেন্ডি, এই যে এখান থেকে আপনার চাইলে এই যে আপনারা চাইলে দেখতে পারেন। এই যে এগুলো চাইলে আপনারা মানে যদি এখানে আপনার একটু একটু বোঝায় আমি, আপনারা না হলে বুঝবে না, আমি একটু আপনাদেরকে ভালোভাবে ধারণা দিই, আমি একটু বোঝাই আপনাদেরকে, সরি এটা নিয়ে বোঝাই একটু। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যদি লাল মার্কটা যদি উপর থেকে আসে, এই যে উপর থেকে আপনি লাল মার্ক একটু চিকন হয়ে আসছে, নিচে বড় হয়ে গেছে, তো তারপর এরকম হয়ে যদি আবার এরকম হয়, মানে রেড মার্ক যদি, তারপর গ্রিন মার্ক যখন উপরে ওঠে তখন এটা মার্কেটটা উপরে উঠে গেছে বোন, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম আরও অনেকগুলো আছে, আমি আপনাদেরকে দিয়ে দিব। যদি আপনারা চার্ট লিস্টটা দেখেও যদি না বুঝে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবে, আমি আবার এই নিয়ে একটা ভিডিও করব। প্রায় এখন 20 মিনিটের ভিডিও হয়ে গেছে, আপনারা হয়তো জানেন। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার চ্যানেলটা নতুন আসে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।